আসসালামু আলাইকুম, this is Jubair Hossain. আশা করি সবাই ভালো আছেন। আমরা সহজ ভাষায় স্পোকেন ইংলিশ বেসিক থেকে মাস্টার ক্লাস এই সিরিজের পাঁচটি লেসন শেষ করেছি। আজকে ষষ্ঠ লেসনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো আমি গত ভিডিওগুলোতে আলোচনা করেছিলাম একটা কাজ শেষ হয়েছে, আজকে আমরা শিখছি অতীতে একটা কাজ করছিলাম, আমরা একটা কাজ করতেছিলাম। হ্যাঁ, অতীতে কেউ একজন ফুটবল খেলছিল, আমরা সবাই মুভি দেখছিলাম, আমরা অনেকেই গল্প করছিলাম। এই যে অতীতে আমরা করতেছিলাম, অর্থাৎ অতীতে একটা ঘটনা চলমান ছিল, সেই বাক্যগুলোকে আমরা ইংলিশে কিভাবে বলবো? ধরুন রাস্তায় গাড়ি চলছিল, আপনি হেঁটে যাচ্ছিলেন। তো এই যে আপনি হেঁটে যাচ্ছিলেন এবং রাস্তায় গাড়ি চলছিল, এই চলমান ঘটনাগুলোকে বর্ণনা করতে হলে আমরা কিন্তু স্ট্রাকচার হিসেবে ব্যবহার করব সাবজেক্ট। সাবজেক্টের পরে আমরা সাবজেক্ট অনুযায়ী ওয়াজ অথবা ওয়্যার বলবো, এরপরে আমরা ভার্ব ব্যবহার করব, দেন ভার্বের সাথে আইএনজি যুক্ত করবো, অর্থাৎ আইএনজি যুক্ত করা একটা ভার্ব। যেমন ধরেন going, eating, playing, listening, writing, reading, এই যে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব, দেন বাক্যের বাকি অংশ ব্যবহার করব। As for example, like for example, I was thinking about it. I was thinking about it. আমি এটা সম্পর্কে ভাবছিলাম। I was thinking about it. আমি এটা সম্পর্কে ভাবছিলাম। I was thinking about it, like this. You were playing football. You were playing football. You were playing football. তুমি ফুটবল খেলছিলে। এই যে আপনি খেলতেছিলেন সেটা আমি বলার চেষ্টা করলাম যে you were playing football, তুমি ফুটবল খেলছিলে। অথবা we were playing football, আমরা ফুটবল খেলছিলাম। উই, আমরা কি করছিলাম? খেলছিলাম। তাহলে ওয়ার প্লেয়িং, ওয়ার প্লেয়িং কি? ফুটবল। তাহলে we were playing football, আমরা ফুটবল খেলছিলাম, এইভাবে। এরপর বলছি you were sleeping at two P M. You were sleeping at two P M. তুমি দুইটার সময় ঘুমাচ্ছিলে। You were sleeping at two P M, তুমি দুইটার সময় ঘুমাচ্ছিলে। এই যে তুমি ঘুমাচ্ছিলে, তাহলে you were sleeping, তুমি ঘুমাচ্ছিলে, এভাবে বলবো। They were practicing English, তারা ইংরেজি চর্চা করছিল। They were practicing English, তারা ইংরেজি চর্চা করছিল। He was running after money. He was running after money, সে টাকার পিছনে দৌড়াচ্ছিল। He was running after money, সে টাকার পিছনে দৌড়াচ্ছিল, এভাবে বলবো। My father was working at a bank, আমার বাবা একটি ব্যাংকে কাজ করছিল। My father was working at a bank, আমার বাবা একটি ব্যাংকে কাজ করছিল। এই যে আমার বাবা অতীতে কাজ করতেছিল ব্যাংকে, সেটা বলতে কিন্তু আমরা বোঝাচ্ছি My father was কি করছিল? কাজ করছিল। তাহলে my father was working, আমার বাবা কাজ করছিল। কোথায়? একটা ব্যাংকে। তাহলে অ্যাট আ ব্যাংক, আমার বাবা একটি ব্যাংকে কাজ করছিল। তো আপনারা যারা বলতে পারেন, বলুন তো আমার বাবা একটি হাসপাতালে কাজ করছিল, কি হবে? আচ্ছা, তো যখনই একটা বাক্যকে আমরা নেগেটিভ করবো তখন কিন্তু আমরা জানি বাক্যটিতে নট বসে, তাই না? এই ক্ষেত্রে যখন আমরা বলছিলাম যে I was thinking about it, আমি এটা সম্পর্কে চিন্তা করছিলাম, তখন কিন্তু আমরা নেগেটিভ লেখার সময় লিখবো I was not thinking, আমি চিন্তা করছিলাম না। So I was not thinking about it, আমি এটা সম্পর্কে চিন্তা করছিলাম না। We were not playing football, আমরা ফুটবল খেলছিলাম না। We were not playing football, আমরা ফুটবল খেলছিলাম না। You were not sleeping, তুমি ঘুমাচ্ছিলে না। They were not practicing English, তারা ইংরেজি চর্চা করছিল না। My father was not working at a bank, আমার বাবা একটি ব্যাংকে কাজ করছিল না। He was not learning English, সে ইংরেজি শিখছিল না। He was not making noise, সে হইচই করছিল না। She was not cooking, সে রান্না করছিল না। এই যে এভাবে আমরা চলমান বাক্যগুলিকে পজিটিভ বা নেগেটিভ বলবো। যখন আমি পজিটিভ বলছি তখন বলছি হি ওয়াজ কুকিং, সে রান্না করছিল। She was not cooking, সে রান্না করছিল না। অথবা my father was working at a bank, আমার বাবা একটি ব্যাংকে কাজ করছিল। My father was not working at a hospital, আমার বাবা একটি হাসপাতালে কাজ করছিল না। আজকে ভিডিও এ পর্যন্তই। তো আগামী ভিডিওতে দেখা হচ্ছে, কথা হবে ভবিষ্যৎ নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওগুলোকে আরো দেখতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Fluentia Spoken English subscribe করুন, ফলো করুন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।